আসসালামু আলাইকুম। আজ সোমবার ২০ মে ২০২৪। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছে আমি আফরোজা আদিবা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে ভিসা বন্ধেও কমছে না অপরাধকাণ্ড, ঘরে ঢুকে ২৫ প্রবাসীকে ধরল পুলিশ। দুর্ঘটনায় ইরানি প্রেসিডেন্টের মৃত্যু, ওমান সহ বিভিন্ন দেশের শোক। বাংলাদেশির ৭০ লাখ টাকা মওকুফ করল ওমান, প্রশংসায় ভাসছে দূতাবাস। ফের অসুস্থ সৌদি বাদশাহ, জাপান সফর স্থগিত করলেন যুবরাজ। বিদেশ ফেরত প্রবাসীর থেকে সোনা ছিনতাই, এসআইকে আটক করল জনতা। কাতারে প্রবাসীর হেলিকপ্টারের যাত্রা শুরু, আকর্ষণীয় ভাড়ায় মিলবে সেবা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
জুয়া খেলার অপরাধে ২৫ প্রবাসীকে গ্রেপ্তার করেছে রয়্যাল ওমান পুলিশ। দক্ষিণ আল বাতিনার বারকা প্রদেশ থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ওমান পুলিশের বরাতে টাইমস অফ ওমানের প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে বারাকায় ওই প্রবাসীদের বাসা বাড়িতে অভিযান চালায় তারা। এ সময় প্রবাসীরা আসর জমিয়ে জুয়া খেলছিলেন। তাদের গ্রেপ্তার পর আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। ওমানে বাঙালি অধ্যুষিত এলাকাগুলোয় নানা অনৈতিক কাজের মতো জুয়া খেলাতেও বাংলাদেশিদের সম্পৃক্ততার বিষয়টি বারবার প্রকাশ্যে এসেছে। প্রায় নিয়মিতই গভীর রাত পর্যন্ত আসর জমিয়ে জুয়া খেলেন অনেক প্রবাসী। ফলে একদিকে ওমানে বাংলাদেশিদের সুনাম যেমন ক্ষুণ্ণ হচ্ছে, অপরদিকে দেশটিতে বাংলাদেশি অভিবাসনও দীর্ঘমেয়াদে হুমকির মুখে পড়ছে। বর্তমানে বাংলাদেশিদের জন্য সব রকমের ভিসার উপরে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে ওমান সরকার। এর মধ্যেও একের পর এক বাংলাদেশি পতিতাবৃত্তি সহ নানা অপরাধকাণ্ডে জড়িয়ে পড়ছেন। কমিউনিটি নেতারা বলছেন, বাংলাদেশিদের উপরে স্থানীয় নাগরিক এবং ওমান প্রশাসন চরম বিরক্ত। এরপরও প্রবাসীদের এমন ঘৃণিত এবং অনৈতিক কাজ বাংলাদেশিদের ভোগান্তি আরও বাড়িয়ে তুলবে। এশিয়া ও আরবের সব বিখ্যাত খাবারের স্বাদ নিতে চলে আসুন ওমানের সিপ বাজারে বাংলাদেশি প্রতিষ্ঠান মডার্ন রেস্টুরেন্টে। অগ্রিম বুকিং এর জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন ওমানের সুলতান হাইথাম বিন তারিক। এক শোক বার্তায় তিনি নিহতের আত্মার শান্তি কামনা করে প্রেসিডেন্টের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানান। এই কঠিন সময় ইরানের সঙ্গে সংহতি প্রকাশ করে দেশটির পাশে থাকার আশ্বাস দেন সুলতান। একই ঘটনায় ভারত, পাকিস্তান, আরব আমিরাত, রাশিয়া সহ বিভিন্ন দেশের মতো শোক জানিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এর আগে রোববার রাইসিকে বহনকারী একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়, আর সোমবার দেশটির কর্তৃপক্ষ তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে। প্রেসিডেন্ট রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের পাশাপাশি হেলিকপ্টারটিতে ইরানের আরও বেশ কয়েকজন সিনিয়র কর্মকর্তাও ছিলেন। এদিকে সোমবারই ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ পেয়েছেন মোহাম্মদ মোখবার। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি রাইসির মৃত্যুর পর ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারকে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দিয়েছেন। মোখবারকে প্রেসিডেন্ট নির্বাচনের আয়োজনের জন্য আইন ও বিচার বিভাগীয় প্রধানদের সঙ্গে সর্বোচ্চ ৫০ দিন পর্যন্ত কাজ করতে হবে। ওমানে আবাসন তৈরির সকল আধুনিক সামগ্রী ও অত্যাধুনিক ইলেকট্রিক ও স্যানিটেশন পণ্য মিলছে মবেলা সানিয়ার বাংলাদেশি প্রতিষ্ঠান দানাত আল উকবা ট্রেডিং এ। প্রবাস টাইমে দর্শকদের জন্য রয়েছে বিশেষ ছাড়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওমানের সুলতান কাবুস হাসপাতালে দীর্ঘ ৯ মাস লড়াই করে অবশেষে মৃত্যুর কাছে হার মানেন প্রবাসী মোখলেস। তবে দীর্ঘ ২৭০ দিনে তার চিকিৎসা ব্যয় গিয়ে পৌঁছায় প্রায় ৭০ লক্ষ টাকায়। এ যেন মরেও শান্তি নেই প্রবাসীর। অবশেষে মাস্কাটের বাংলাদেশ দূতাবাসের চেষ্টায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার বকেয়া বিল বাবদ সম্পূর্ণ অর্থ মওকুফ করে দিয়েছে। মৃত ওমান প্রবাসী মোখলেস সিলেট জেলার কানাইঘাট থানার ঢালিবিল গ্রামের নাসির উদ্দিনের সন্তান। গত শনিবার দূতাবাসের ফেসবুক পেজে এ নিয়ে একটি আপডেট প্রকাশিত হয়। জানানো হয়, সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে দূতাবাসের অর্থায়নে ১৭ মে মোখলেসের মরদেহ সালালাহ থেকে বাংলাদেশে পাঠানো হয়েছে। সেই পোস্টে ওমান কর্তৃপক্ষের এমন মানবিক ভূমিকার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে দূতাবাস। আর এদিকে দূতাবাসও এমন তৎপরতায় প্রবাসীদের প্রশংসায় ভাসছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে। বেশ কিছুদিন ধরে জটিল স্বাস্থ্য জটিলতায় ভুগছেন সৌদি আরবের বাদশাহ সালমান। রোববার স্বাস্থ্য পরীক্ষায় তার ফুসফুসের প্রদাহ ধরা পড়েছে। বাদশাকে জেদ্দায় আল সালাম প্রাসাদে রেখে চিকিৎসা দেওয়া হবে। সৌদি আরবের রাষ্ট্রীয় বার্তা সংস্থার খবরে এসব কথা জানানো হয়েছে। রাজপরিবারের বরাতে বার্তা সংস্থাটি বলেছে, ৮৮ বছর বয়সী বাদশার প্রদাহ ঠিক না হওয়া পর্যন্ত অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা হবে। এদিকে বাদশাহ সালমানের শারীরিক অসুস্থতা কেন্দ্র করে যুবরাজ মোহাম্মদ বিন সালমান জাপান সফর স্থগিত করেছেন। রাষ্ট্রীয় বার্তা সংস্থার খবরে বলা হয়, জ্বর ও অস্থিসন্ধিতে ব্যথার কারণে আল সালাম প্রাসাদের ক্লিনিকে বাদশাহ সালমানের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। সোমবার সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের জাপান সফরে যাওয়ার কথা ছিল। তবে এক সংবাদ সম্মেলনে জাপানের প্রধানমন্ত্রী পরিষদ সচিব জানিয়েছেন, সৌদি বাদশার শারীরিক অবস্থার কারণে যুবরাজ মোহাম্মদের জাপান সফর স্থগিত করা হয়েছে। ২০১৫ সালে সৌদি আরবের বাদশাহ হিসেবে দায়িত্ব নেন সালমান। রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য সর্বশেষ গত এপ্রিলেও বাদশাহ সালমানকে হাসপাতালে ভর্তি করা হয়।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
ভাই, আপনার কয় ভরি স্বর্ণ? আমার 20 ভরি স্বর্ণ।
চট্টগ্রামে সৌদি ফেরত এক প্রবাসীর কাছ থেকে ১৬ ভরি সোনা ছিনতাই করতে গিয়ে আটক হয়েছেন এক পুলিশ কর্মকর্তা সহ দুজন। অভিযুক্ত পুলিশ কর্মকর্তার নাম আমিনুল ইসলাম। তিনি চট্টগ্রাম নগরীর খুলশী থানার এসআই। রোববার বিকেলে নগরের খুলশী থানা এলাকার আখতারুজ্জামান চৌধুরী উড়াল সড়কে এ ঘটনা ঘটে। পুলিশের এক কর্মকর্তা জানিয়েছেন, মোহাম্মদ খালেক নামের এক প্রবাসীর কাছ থেকে সোনার বার ছিনতাইয়ের অভিযোগে ওই এসআইকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তার বিরুদ্ধে থানায় মামলা হচ্ছে। খুলশী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, এসআই আমিনুল ডিউটিতে ছিলেন না। এ ফাঁকে দুই সহযোগীকে নিয়ে তিনি বিদেশ ফেরত ওই ব্যক্তির কাছ থেকে ১৬ ভরি সোনা ছিনতাইয়ের চেষ্টা করেন। ঘটনাস্থলে উপস্থিত লোকজন তাদের আটক করার পর পুলিশ দুজনকে থানায় নিয়ে আসে। ঘটনার দিন বেলা ৩টার দিকে সৌদি প্রবাসী আব্দুল খালেক চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফিরছিলেন। তাকে বহনকারী গাড়ি খুলশী টাইগার পাস এলাকায় পৌঁছালে তার গতি রোধ করেন এসআই আমিনুল ইসলাম। দুই সহযোগীকে নিয়ে তিনি প্রবাসী আব্দুল খালেকের কাছ থেকে ১৬ ভরি সোনা ছিনিয়ে নেন। এরপর ওই গাড়ি সহ প্রবাসীকে নিয়ে নগরের কয়েকটি জায়গায় ঘোরেন। এক পর্যায়ে আখতারুজ্জামান চৌধুরী উড়াল সড়কে নিয়ে প্রবাসীকে গাড়ি থেকে নামিয়ে দিতে চেষ্টা করেন এসআই আমিনুল ইসলাম ও তার সহযোগীরা। এ সময় প্রবাসী আব্দুল খালেক পুলিশ কর্মকর্তার কাপড় ধরে রাখেন। কিছুক্ষণ ধস্তাধস্তি হয়। এরই মধ্যে সেখানে লোকজন ভিড় জমান। খবর পেয়ে সেখানে হাজির হয় পাঁচলাইশ থানা পুলিশ। তারা খুলশী থানার এসআই আমিনুল ইসলাম ও তার সহযোগী শহীদুলকে আটক করে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
কাতারে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল বৈশাখী মেলা এবং রবীন্দ্র নজরুল জয়ন্তী অনুষ্ঠান। যে অনুষ্ঠানে প্রাণের টানে ছুটে এসেছেন কাতারে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। এজন্য একখণ্ড বাংলাদেশে পরিণত হয়েছিল আয়োজনস্থল। সেখানে নতুন করে প্রাণের সঞ্চার করেছে প্রবাসীর হেলিকপ্টার। প্রবাসীর হেলিকপ্টারের ফেস্টুনের সামনে দাঁড়িয়ে অনেকেই ছবি তুলেছেন। বিতরণ করা হয়েছে প্রবাসীর হেলিকপ্টারের লিফলেট। কাতারে প্রবাসীর হেলিকপ্টার আসায় খুশি অনেকেই।
প্রথমবারের মতো আমরা একটা সুযোগ সুবিধা পাইছি।
হেলিকপ্টার করে আমরা গ্রাম পৌঁছে যেতে পারবো অতি অল্প সময়ের মধ্যে। এই সুযোগ সুবিধা আমাদের মধ্যে সর্বপ্রথম আসছে। তো আমরা আগে এই সুযোগ সুবিধা ছিল না।
এয়ার অ্যাম্বুলেন্স একটা রুগীর আমাদের পাবনা অথবা সুজানগর থেকে যদি আমি আমার পাবনা বাড়ি, ওখান থেকে যেতে ঢাকা যেতে 7 থেকে 8 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা লেগে যায়। হয়তো মাইক্রো বাসে গেলে পরে 4 ঘন্টা মিনিমাম লাগবে, 4 থেকে 5 ঘন্টা। আমি যদি আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে আমি যদি ইসের মধ্যে হসপিটাল পৌঁছাইতে পারি প্রবাসী হেলিকপ্টারটা, তাহলে অবশ্যই ভালো।
এখন কাতার থেকেই প্রবাসীর হেলিকপ্টারের বুকিং দিতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। প্রবাসে বসে বাংলাদেশের এয়ারপোর্টে হেলিকপ্টার বুকিং দিয়ে এয়ারপোর্টে নেমেই হেলিকপ্টারে করে চলে যেতে পারবেন নিজের বাড়িতে, অথবা বাংলাদেশে প্রিয়জনকে হেলিকপ্টারে ঘুরাতে পারবেন প্রবাসে বসেই হেলিকপ্টার বুকিং দিয়ে, কিংবা জরুরি প্রয়োজনে জানাজা অথবা মেডিকেল সেবার জন্য ব্যবহার করতে পারবেন হেলিকপ্টার।
প্রতিটা উপজেলাতে আমাদের সার্ভিস রয়েছে, উপজেলা পর্যায়ে আমাদের সার্ভিস ইনশাআল্লাহ অ্যাভেলেবেল। আপনারা এই টিকিটগুলো পাবেন ফিরোজ আব্দুল আজিজে আমাদের অফিস আছে, অফিস থেকে আপনারা এই প্রবাসী হেলিকপ্টারের সার্ভিসটা নিতে পারবেন। আমাদের দুই ধরনের ক্যাপাসিটি আছে, একটা হচ্ছে আপনি 4 জনও বুকিং করতে পারবেন, 6 জনও বুকিং করতে পারবেন, দুই ক্যাপাসিটি আমরা চলি। এবং আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আপনার এয়ার অ্যাম্বুলেন্স আছে আমাদের, আপনি আমাদের এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিসটা গ্রহণ করতে পারবেন। আসবেন আমাদের কাছে, আমরা চেষ্টা করবো আপনার পরিবারের কেউ অসুস্থ, ইমার্জেন্সি আপনার এয়ার অ্যাম্বুলেন্স দরকার, আমাদের কাছে আসবেন। আমাদের ফোন নাম্বার আছে, আমাদের পেজ আছে, আপনারা আমাদেরকে নক করবেন, আমরা সর্বোচ্চ সহযোগিতা আপনাদের করবো। কি আপনি ইচ্ছে করলে কালকে থেকে এই সার্ভিসটা পাবেন। এবং বাংলাদেশে প্রবাসী হেলিকপ্টারের প্রথম এজেন্ট হিসাবে কাতারে আমরা নিয়ে আসছি এবং আমাদের অফিস ফিরোজ আব্দুল আজিজে। আমি চিন্তা করলাম যখন ঘরোয়া আয়োজনে প্রবাসীদেরকে যতটুকু সেবা দিচ্ছি, দেখা যাক প্রবাসী হেলিকপ্টারের মাধ্যমে তার ঘরে পর্যন্ত তাকে পৌঁছে দিতে পারে কিনা, এই প্রচেষ্টাই আজকের এই আমাদের আসলে এই আয়োজন।
প্রবাসীর হেলিকপ্টার যে প্রাণের সঞ্চার করেছে কাতারের এই মেলায়, সেখানে গণমাধ্যম কর্মীরাও অনেকটা বেশি আগ্রহী ছিলেন এই প্রবাসীর হেলিকপ্টারের আয়োজন সম্পর্কে জানতে।
প্রবাসীদের জন্য আসলে প্রবাসী হেলিকপ্টার চালু হয়েছে কাতার।
মধ্যপ্রাচ্যের দেশ কাতার থেকে যারা হেলিকপ্টার বুকিং করতে চান তারা আমাদের প্রবাসীর হেলিকপ্টার কাতার পেজটি ফলো করতে পারেন। একই সঙ্গে স্ক্রিনে দেয়া মোবাইল নাম্বার ও ঠিকানায় যোগাযোগ করে হেলিকপ্টার বুকিং করতে পারবেন।
দর্শক, এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি মাফরোজা দিবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।